বছর হয়েছে ভাই আমার ভাই আমি কষ্ট ভাই মানুষ বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই তোরা না করেন তো শুনি এটাই এই একটা পরীক্ষা চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোর আশা দাও চেষ্টা করি দেখি করেন ভাই মুখ ভালো লাগে মানুষ যখন বিসিএস এর কথা কয় মুখ কলজাটা কাঁপি উঠে ভাই আই ইরে ওরে ক্যাঙ্গিরি পড়ছে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হোক সুমি মুই করি আমার ভাই মরার বয়সী হয় না আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপনি সেই ঘুরি হাইলো হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মানুষ কয়া আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই